সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আমরা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত, কখনোই প্রতিরোধ আন্দোলন ছাড়ব না, জানালো হামাস। নিজেদের ভেতর গোলাগুলিতে নিহত এক পঞ্চমাংশ ইসরায়েলি সেনা। ব্যাপক বিধ্বংসী ডিভাইস দিয়ে ইসরায়েলি সৈন্যদের উপর হামাসের হামলা। ফিলিস্তিনের স্বাধীনতা চান সাবেক ইসরায়েলি সেনা। গাজায় বেসামরিক হত্যায় উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। মিয়ানমারের জান্তা শাসন অবসানের আগ পর্যন্ত যুদ্ধের ঘোষণা বিদ্রোহী জোটের। এবং ইউক্রেন যুদ্ধ শেষ হবে কবে, যা জানালেন রমজান কাদিরভ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আমরা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত, কখনোই প্রতিরোধ আন্দোলন ছাড়ব না, জানালো হামাস। ফিলিস্তিনে ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের ফল সদস্য এবং বৈরুত প্রতিনিধি ওসামা হামদান বলেছেন, তার সংগঠনের যোদ্ধারা ইহুদিবাদীদের দখলদারিত্ব ও বর্বর আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদে যুদ্ধ করার জন্য প্রস্তুত রয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, হামাস এই প্রতিরোধ আন্দোলন কখনো বাদ দেবে না। লেবাননের রাজধানী বৈরুতে ইরানের ইংরেজি ভাষার টেলিভিশন চ্যানেল প্রেস টিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ওসামা হামদান। তিনি বলেন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বর্বর আগ্রাসন, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য আমেরিকার নিরঙ্কুশ সমর্থন দায়ী। এছাড়া গাজার জনগণকে জোর করে মিশরে পাঠানোর যে চেষ্টা করছে ইসরায়েল, তার পেছনে রয়েছে আমেরিকা ও ইউরোপের কিছু দেশ। ওসামা হামদান জানান, গাজা থেকে বিশ লাখ মানুষকে গ্রহণ করার জন্য মিশরকে চাপ দিয়েছে আমেরিকা এবং বাকি পাঁচ লাখ মানুষকে গ্রহণ করার জন্য সৌদি আরবের প্রতি আহ্বান জানিয়েছে। কিন্তু আমেরিকা এ বিষয়ে মিশর ও সৌদি আরবের সমর্থন পেতে ব্যর্থ হয়ে এখন সমস্ত গাজাবাসীকে দক্ষিণ অঞ্চলে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। হামাসের হাতে ইসরায়েলের কত বন্দী রয়েছে এই প্রশ্নের জবাবে হামদান বলেন, আমরা বন্দীদের সংখ্যা প্রকাশ করছি না বেশ কয়েকটি কারণে। তার মধ্যে অন্যতম প্রধান হল ইসরায়েলের সাথে আলোচনার প্রয়োজনে এ বিষয়ে আমরা কোনো কথা বলছি না। নিজেদের ভেতর গোলাগুলিতে নিহত এক পঞ্চমাংশ ইসরায়েলি সেনা। অবরুদ্ধ গাজা উপত্যকায় অক্টোবরের শেষে শুরু হওয়া ইসরায়েলি সৈন্যদের স্থল অভিযানে প্রায় এক পঞ্চমাংশ সেনা নিজেদের ভেতর গোলাগুলি এবং অন্যান্য দুর্ঘটনায় নিহত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। আইডিএফ এর একজন মুখপাত্র জানিয়েছেন, গাজায় সেনাবাহিনী স্থল অভিযান শুরু করার পর থেকে অন্তত একশো পাঁচ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এর মধ্যে দুর্ঘটনায় অন্তত বিশ জনের মৃত্যু হয়েছে, যার তেরোটি মৃত্যু সামরিক বাহিনীর সৈন্যদের অভ্যন্তরীণ গোলাগুলি বা আগুন লাগার কারণে হয়। অন্যান্য বিভিন্ন কারণে বাকি ছয়টি মৃত্যুর ঘটনা ঘটেছে। ভুলবশত গুলিতে অন্তত একজনের মৃত্যু হয়েছে। টাইমস অব ইসরায়েল পৃথকভাবে জানিয়েছে, বিমান হামলার জায়গা ভুলভাবে শনাক্ত করা, ট্যাঙ্কের গোলাবর্ষণ এবং নিজেদের ভেতর বন্দুকযুদ্ধে গুলিতে সৈন্যদের নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এদিকে অবরুদ্ধ গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা সীমান্তে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি মেডিকেল সূত্র জানিয়েছে, সেখানে মঙ্গলবার কমপক্ষে বিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে সাত শিশু এবং কমপক্ষে পাঁচ নারী রয়েছেন। এদিকে মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে যুদ্ধবিরতি নিয়ে একটি ভোটাভুটি হওয়ার কথা রয়েছে। খবর আল জাজিরার। গাজা দক্ষিণের শহর রাফায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। তাদের হামলায় এখনও কয়েক ঘন্টায় সাত শিশুসহ বিশ জন নিহত হয়। আরও বড় ধরনের হামলা সামনে রেখে ইসরায়েলি বাহিনী সেখান থেকে সাধারণ মানুষকে সরে যেতে বলেছে। এদিকে ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ ধ্বংস করছে বলে অভিযোগ করেছেন অস্ট্রেলিয়ার শতাধিক ইতিহাসবিদ। গাজা ইসরায়েলে হামলা নিন্দা জানিয়ে একটি খোলা চিঠিতে তারা বলেন, গাজার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ ধ্বংসের হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। অস্ট্রেলিয়ার ইতিহাসবিদদের দাবি, ফিলিস্তিনিদের জীবন ধ্বংস করা এবং তাদের জন্য গাজায় বসবাস করা অসম্ভব করে তোলাই ইসরায়েলি বাহিনীর মূল লক্ষ্য। চিঠিতে স্বাক্ষর করা ব্যক্তিরা গাজার বিশ্ববিদ্যালয়, স্কুল, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, গ্রন্থাগার, আর্কাইভ, মসজিদ এবং গির্জা ধ্বংসের কথাও উল্লেখ করে বলেন, ইতিহাসবিদ হিসেবে আমরা এটিকে জনগণের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের উপর আক্রমণ হিসেবেই দেখছি। ব্যাপক বিধ্বংসী ডিভাইস দিয়ে ইসরায়েলি সৈন্যদের উপর হামাসের হামলা। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা ব্যাপক বিধ্বংসী ডিভাইস দিয়ে ইসরায়েলি সৈন্যদের উপর হামলা চালিয়েছে। এতে অন্তত দশ ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে। বৃহস্পতিবার গাজা সিটির সুজায়া এলাকায় এ হামলা চালানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বিবৃতিতে কাসাম ব্রিগেড এ তথ্য জানিয়েছে। বাহিনীটি আরও জানিয়েছে, তারা গাজা সিটির শেখ রাদওয়ান এলাকায় চারটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক এবং চারটি সৈন্যবাহী যানে হামলা চালিয়েছে। এ আক্রমণে আমাদের যোদ্ধারা আলিয়াসিন ওয়ান হান্ড্রেড ফাইভ রকেট ব্যবহার করেছে, জানায় কাসাম ব্রিগেড। ইসরায়েলি সৈন্যবাহিনী জানিয়েছে, তাদের সৈন্যরা গাজায় হামলা অব্যাহত রেখেছে। গতদিনে তারা বিশেষ করে সুজা জাবালিয়ার উত্তরাংশে এবং খান ইউনিসের দক্ষিণাংশে হামলা চালানো হয়েছে। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, উত্তর গাজার গতদিনে ইসরায়েলি হামলায় অনেক সন্ত্রাসী নিহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, একটি ঘটনায় তারা বুঝতে পারেন যে হামাস সৈন্যরা তাদের সৈন্যদের পর্যবেক্ষণ করছে। পরে হামাসের উপর গুলি চালিয়ে নির্মূল করা হয়। অপর ঘটনায় রাতভর অভিযান চালিয়ে একটি স্কুলে হামাসের সুজায়া ব্যাটালিয়নকে ধ্বংস করা হয়। অপরদিকে খান ইউনিসের ব্যাটালিয়ন অভিযান অব্যাহত রেখেছে এবং গ্রেনেড ও রাইফেল সহ বিভিন্ন ধরনের অস্ত্র খুঁজে পেয়েছে। ধ্বংস করা হয়েছে দুটি খাত, একটি রকেটের পিট ও অস্ত্রাগার। ফিলিস্তিনের স্বাধীনতা চান সাবেক ইসরায়েলি সেনা। ফিলিস্তিন জুড়ে ইসরায়েলি হামলা ও বেসামরিক নাগরিকদের উপর নির্বিচার বোমাবর্ষণের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে সারা বিশ্ব। এমনকি খোদ ইসরায়েলি কিছু নাগরিকও ফিলিস্তিনিদের জীবনের নিরাপত্তা ও মানবাধিকার ইস্যুতে সমালোচনা করেন তেল আবিব প্রশাসনের। এসব নাগরিকের মধ্যে আছেন দেশটির সাবেক ও বর্তমান কিছু সেনা সদস্য।
যারা মনে করেন শান্তির জন্য স্বাধীন ফিলিস্তিনের কোনো বিকল্প নেই। তাদের একজন ইয়েল ওয়াল্টম্যান। গত সাতই অক্টোবর হামাসের হামলায় নিহত হন ইয়েল ওয়াল্টম্যানের মেয়ে ড্যানিয়েল ওয়াল্টম্যান। গাজা সীমান্তের কাছে নেগেভ মরুভূমিতে সঙ্গীত উৎসবে যোগ দিয়েছিলেন তিনি। তার বাবা ইয়েল ওয়াল্টম্যান ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একজন সাবেক মেজর ও বর্তমানে একজন প্রযুক্তি ব্যবসায়ী। ইয়েল ইসরায়েলি সেনাবাহিনীর চৌকস শাখা the Golani ব্রিগেডের সদস্য ছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে জানান, তার মেয়ে নিহত হওয়ার ঘটনা ও ফিলিস্তিনের স্বাধীনতার গুরুত্ব। ইয়েল জানান, তার কাছে যখন খবর আসে ড্যানিয়েলকে পাওয়া যাচ্ছে না, তখন তিনি ইন্দোনেশিয়ায় ছিলেন। দেশে ফেরার তিন ঘন্টা পরই অ্যাপল ঘড়ির সংকেত ব্যবহার করে মেয়েকে খুঁজতে বের হন ইয়েল, যা তাকে যুদ্ধের মাঠে নিয়ে যায়। সেখানে গিয়ে গুলিতে ঝাঁঝরা হওয়া গাড়ির দেখা মেলে, কিন্তু ড্যানিয়েলের কোনো চিহ্ন পাওয়া যায়নি। দুদিন পর ড্যানিয়েলের মরদেহ পাওয়া যায়। নিহত ড্যানিয়েল ইসরায়েলি সেনাবাহিনীর একজন সাবেক সার্জেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে সন্তান নিহত হওয়ার পরও সাবেক ইসরায়েলি মেজর বিশ্বাস করেন ফিলিস্তিনিদের একটি রাষ্ট্র থাকা দরকার এবং সেটা শিগগিরই। জানান, ফিলিস্তিন ইসরায়েল দুপক্ষেরই নেতৃত্বে পরিবর্তন আনা দরকার। এর মাধ্যমে দুই দেশের জনগণের জন্য এমন দুটি রাষ্ট্র গঠন করা যাবে যারা মিলেমিশে পাশাপাশি বসবাস করবে। তবে তার আগে সাতই অক্টোবরের ঘটনার জন্য দায়ী ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের নিশ্চিহ্ন করার দাবিও জানান ইয়েল। বেশ কিছুদিন আগে গাজায় একটি নকশা কেন্দ্র খুলেছিলেন ইয়েল। সেখানকার একটি হাসপাতালে সাড়ে তিন লাখ ডলারের বেশি দান করেছিলেন। এর জন্য তিনি অনুশোচনায় ভুগছেন কিনা এমন প্রশ্নের জবাবে ইয়েল জানান, না, তার অনুশোচনা হয় না। সাবেক ইসরায়েলি সেনা কর্মকর্তা মনে করেন, ফিলিস্তিনি ইসরায়েলে একে অপরকে হত্যা বন্ধ করা দরকার, সেই সঙ্গে মিলেমিশে বসবাস করারও একটি উপায় খুঁজে বের করা প্রয়োজন। গাজায় বেসামরিক হত্যায় উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। দুই মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অনবরত হামলা চালাচ্ছে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র শুরু থেকে ইসরায়েলের এমন নির্বিচার হামলাকে প্রকাশ্যে সমর্থন জানিয়ে এসেছে। তবে এবার গাজায় নির্বিচারে বেসামরিক হত্যায় উদ্বেগ জানিয়েছে হোয়াইট হাউস। বুধবার তেরোই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এক বিবৃতিতে বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের এমন নৃশংস সামরিক অভিযানে আমরা উদ্বিগ্ন, যদি আমরা জানি হামাস এই সংঘর্ষ শুরু করেছে। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নিজেও ইসরায়েল হামাস সংঘর্ষ নিয়ে চিন্তিত। তিনি প্রকাশ্যে অপ্রকাশ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে চলতি যুদ্ধ নিয়ে আলোচনাও করেছেন। তবে কিরবি এটাও বলেন, ইসরায়েল তার আত্মরক্ষার্থে হামাসের বিরুদ্ধে লড়াই করছে, তারা বেসামরিকদের উপর ইচ্ছাকৃত হামলা চালাচ্ছে না। তবে যুদ্ধ সবসময় পরিকল্পনা অনুযায়ী চালানো যায় না। মিয়ানমারে জান্তা শাসন অবসানের আগ পর্যন্ত যুদ্ধের ঘোষণা বিদ্রোহী জোটের। মিয়ানমারে বর্তমান ক্ষমতাসীন সামরিক স্বৈরতন্ত্রের অবসানের আগ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স নামের একটি সশস্ত্র বিদ্রোহী জোট। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই ঘোষণা দিয়েছে জোটটি। এক্স বার্তায় থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের পক্ষ থেকে বলা হয়, এটা সত্য যে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করতে পেরেছি, কিন্তু পূর্ণ লক্ষ্য অর্জনে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং সেটি আরও সময় সাপেক্ষ ব্যাপার। আমরা পুরো মিয়ানমারের জনগণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং সামরিক স্বৈরতন্ত্রের অবসানের আগ পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। দুই হাজার বিশ সালে জাতীয় নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে দুই হাজার একুশ সালে পহেলা ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের জাতীয় ক্ষমতা দখল করে সেনাবাহিনী। দেশটির গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি ও তার দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা এনএলডির হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার ও বন্দী করা হয়। সেনাপ্রধান জেনারেল মিন অং হুইং এ অভ্যুত্থানের নেতৃত্ব দেন। অভ্যুত্থানের পরপরই সামরিক বাহিনীর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেন মিয়ানমারের গণতন্ত্রপন্থী জনগণ। প্রথম দিকে সে বিক্ষোভ শান্তিপূর্ণ উপায়ে দমন করলেও এক পর্যায়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে নিরাপত্তা বাহিনীর সদস্যদের নির্দেশ দেয় ক্ষমতাসীন সামরিক সরকার। দুই হাজার বাইশ সালের শুরু থেকে গণতন্ত্রপন্থী জনগণের একটি অংশ জান্তা বিরোধী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীতে যোগ দেওয়া শুরু করে এবং ছয় লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির বিভিন্ন প্রদেশে জান্তার সঙ্গে যুদ্ধ শুরু হয় এসব বিদ্রোহী গোষ্ঠীর। সেই যুদ্ধে সম্প্রতি সাফল্য পাচ্ছে বিদ্রোহীরা। মিয়ানমারের বেশ কিছু শহর, গ্রাম, এমনকি সীমান্ত এলাকাও বর্তমানে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর দখলে রয়েছে। জান্তা বিরোধী এসব বিদ্রোহীদের দমন করতে সম্প্রতি চীনের সঙ্গে যৌথ টাস্ক ফোর্স গঠনে আলোচনা চালিয়ে যাচ্ছে সামরিক সরকার। তার মধ্যে বুধবার এই এক্স বার্তা দিল থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। ইউক্রেন যুদ্ধ শেষ হবে কবে, যা জানালেন রমজান কাদিরভ। দুই হাজার চব্বিশ সালে গ্রীষ্মের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটবে বলে মন্তব্য করেছেন রাশিয়ার অন্যতম কেন্দ্রীয় নেতা এবং চলমান এই যুদ্ধের একজন শীর্ষ কমান্ডার রমজান কাদিরভ। বুধবার রুশ সংবাদ মাধ্যম আরটি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকার দিয়েছেন রাশিয়ার চেচনিয়া প্রদেশের প্রেসিডেন্ট। সাক্ষাৎকারে কাদিরভ বলেন, ইসরায়েলি বাহিনী যেভাবে গাজায় অভিযান চালাচ্ছে, আমরা যদি তাদের স্টাইল বা রণকৌশল অনুসরণ করি তাহলে আগামী তিন মাসের মধ্যে অর্থাৎ শীত শেষ হওয়ার আগেই কিয়েভের দখল নেওয়া সম্ভব। কিন্তু আমাদের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার নির্দেশ দিয়েছেন যে ইউক্রেনের ভবন ও অবকাঠামোগত স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি যেন সর্বনিম্ন পর্যায়ে রাখা হয়। এই কারণে আমাদের খানিকটা বেশি সময় লাগবে। তবে আশা করছি দুই হাজার চব্বিশ সালে গ্রীষ্মের মধ্যে এই যুদ্ধ শেষ হয়ে যাবে। কারণ ইউক্রেনীয় বাহিনীর লোকবল, গোলাবারুদ ও রসদের যে অবস্থা, তাতে অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি দুই হাজার চোদ্দ সালের জুনের আগেই তারা যুদ্ধ করার সক্ষমতা পুরোপুরি হারিয়ে ফেলবে। সাক্ষাৎকারে রমজান কাদিরভ আরও বলেন, ইউক্রেনের রুশ সেনারা বীরত্বের সঙ্গে লড়াই করছে এবং চেচেন সেনারা রুশ বাহিনীর সামনে সারিতে রয়েছে। দুই হাজার পনেরো সালের মস্কো কিয়েভের মধ্যে স্বাক্ষরিত মিনস্ক চুক্তির শর্ত লঙ্ঘন, কৃষ্ণ সাগরের উপদ্বীপ ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি না দেওয়া এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটের নেটোর সদস্য পদের জন্য তদবির চালানোর অভিযোগে দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরু করে রুশ বাহিনী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।